নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ফার্স্ট ফেব্রুয়ারির বিদায় লুক। তো এই ব্রাইডকে আমি একত্রিশে জানুয়ারি সাজিয়েছিলাম ওর বিয়েতে, আজ আমি ওর বিদায় লুকটা করব। তো আমি চলে এসেছি এখানে, এসে দেখছি ওর রিচুয়ালগুলো এখনও কমপ্লিট হয়নি। তো বাসি বিয়ের রিচুয়ালগুলো হচ্ছিলো, তাই আমি ঘরে এসে কিছুক্ষণ বসে ছিলাম। তো যখন আমি ঘরে বসেছিলাম তখন দেখছি এই পুচকুটা, মানে ব্রাইডের দিদির মেয়ে, তো ও খুব সাজতে মনে হয় পছন্দ করে। ও দেখছি কিছুক্ষণ বাদে বাদে এসে এরকম ঠোঁটে লিপ বাম লাগাচ্ছে লাগাচ্ছে আর ওখান থেকে বারবার এক একটা কালার নিয়ে দেখছে যে ওকে কেমন লাগছে। তো তারপর আমি ওকে বললাম যে দেখি তোকে কেমন লাগছে, একটা ফটো তুলি। ও তো খুব খুশি, খুশি মনে ফটো তুললো। আর এই হচ্ছে আজকের আমার বিদায় লুক। তো ও একদম সিম্পলের উপর চেয়েছিল, তেমন কোনো হেভি মেকআপ চাইনি।
আর যেহেতু এটা ডে লুক ছিল, তো সোভার অ্যান্ড সিম্পল লুকটাই দেখতেও বেটার লাগবে। তো এই নিয়ে আমি ওদের বাড়িতে থার্ড টাইম কাজ করলাম। তোমাদের কেমন লাগলো আমার আজকের এই বিদায় লুকটি কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো পুরো ভিডিওটি সবাইকে দেখার জন্য thank you so much সবাইকে। আবার নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট করে দিও কিন্তু। টাটা সবাইকে।